Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My dear students, welcome to your Arabic class. Dear students, today we will begin part 2 of lesson 4, insha'Allah. But before watching part 2, please make sure to watch part 1 of lesson 4. That will help you understand the full lesson more clearly, insha'Allah. ও কে নও লেট আস স্টার্ট দ্য ক্লাশ এভরি ওয়ান লুক হিয়ার হু আন হিয়র দিস সেন্টেন্স হ্যাজ সাবজেক্ট অ্যান্ড পেডিকেট দা সাব্জেক্ট অ্যান্ড পেডিকেট মাস্ট ম্যাচ ইচ আদার ইন নাম্বার অ্যান্ড জেন্ডার ইন Who was huwa means he? Sa means a driver. Who was means he is a driver. Next, who La laibun? Who la laibun? Who means he? Laibun means a player. ইবো মি হি ইজ আ প্লেয়ার হিয়ার হু অ ইজ আ মেল প্রোনাউন সো দেক্স্ট ওয়ড ইজ অলসো আ মেল ওয়ড নেট হিয়া মি শি বিনু মি আ গল হিয়া মিনতুন মিন্স শি ইজ আ গল নেট হিয়া মুসলিমাতুন হিয়া মুসলিমাত হিয়া মিস শি মুসলিমাত মিন্স আ মুসলিম ওম্যান হিয়া শি ইজ আ মুসলিম ওম্যান হিয়ার Here is a female pronoun. So the next word is also a female word. Next, Anti Suadu Anti Suadu Anti means you, Suadu means Suad. Etikti made Anti Suadu means you are su'ad an. next anti jalisatun anti jalisatun anti means you jalisatun means sitting anti jalisatun means you are sitting here anti is a female pronoun সো দ্য নেক্সট ওয়ার্ড ইজ অলসো আ ফিমেল ওয়ার্ড নেক্সট আনা মোহান দিসুন আনা মোহান দিস আনা মিন্স আই মোহান দিসুন মিন্স অ্যান ইঞ্জিনিয়ার আনা মোহান দিস মিন্স আই এখানে আনা এটি মেল অ্যান্ড ফিমেল পং লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ উভয়ের জন্যে ইউজ হয় তো সেই জন্যে আনার পরে মেল ওয়ার্ডও আসতে পারে ফিমেল ওয়ার্ডও আসতে পারে নেক্সট আনতা তবি বোন আনতা তবি বোন মিনস

হুআ মিস হি মসরূর মিস হেপী হুআ মসরূর মিস হি ইজ হ্যাপী নেক্সট হিয়া দ কি দ কি দ কি মিস অ্যান ইন্টেলেজেন্ট গল হিয়া দ কি মি শি ইজ অ্যান ইন্টেলেজেন্ট গল নে নেক্সট অন্তিমস রিমস রূ রতুন অন্তিমীন্স ইউ মস রীন্স হ্যাপি অন্তিমস রু আর হ্যাপি নেক্সট hiya khabbazatun hiya, hiya means she khabbazatun means a cook hiya khabbazatun means she is a cook next ana ana আনা মিন্স আই মজফু মিন্স আ অফিসার আনা মুআজফুন মিন্স আই আম অফিসার নেক্সট আং জির আন্তরুন আন্তস ইউ তাজির মিন্স বিজনেসম্যান জির ম্স ইউ আর আ বিজনেসম্যান নেক্সট আনা খুব আনা খুব আনা মিন্স আই খুব মিন্স আ ভেজিটেবল মার্চেন্ট আনা খুব ইন মিন্স আই আম ভেজিটেবল মার্চেন্ট নেস্টিহ নিয়ন্তিহ ইউ ফা কিহানি ইউন মিন আ ফ্রুট মারচেন্ট অন্ত ফিহানিও মিনস ইউ আর আফুরুট মার্চেন্ট নেট হু অসী হু অসগী হু অ হি সগি রুন্স স্মল হু অসগী মিস হি ইজ স্মল নেক্সট হি অবী রতুন্ হিয়া কবিরতুন হিয়া মিস শি কাবিরতুন মিস বি হিয়া কবিরতুন মিস শি ইজ বিগ